তুই আবার আমাকে সেই পাপ কাজ করাতে চলেছিস। আমাকে মেরেও তোর শান্তি হয়নি। সুযোগ পেলে তোকে আমি শেষ করে ফেলবো। <laughs>
আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব। আমার এখানে থাকতে ভালো লাগছে না, আমাকে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দেব বলে তো এখানে আনিনি, তোকে আজকে শেষ করে ফেলবো আমি। বাবা, তুমি ওকে কি করতে এখানে এনেছো? ও, তাহলে তুই চলে এসেছিস, ভালোই হয়েছে। তোর চোখের সামনে আমি আজকে ওকে শেষ করব।
বাবু, আপনার পেছনে ওটা কি?
ও orundhoti!
এই শয়তান লোককে শেষ না করা অবধি আমার শান্তি নেই।
তার জন্য ওকে কুয়োর মধ্যে ঠেলে ফেলতে হবে, তাই তো? আমাকে ছেড়ে দে, আমার লাগছে। আজ কি তোমার শেষ দিন। ইয়াহ! আহ! আহ!
অনেক দিন বাদে আজকে আমার প্রতিশোধ সম্পূর্ণ হলো। আজকে থেকে আমি মুক্ত হলাম।